ঈমনকে আমি কোনো টাকা দিইনি ব্যক্তিগত কারণে, আমার তো টাকার গাছ নেই, আমার সেলফ স্যাটিসফ্যাকশনের প্রয়োজন আছে, এই তো। এখানে কিছু ব্যক্তিগত ও ফ্র্যাঞ্চাইজি ইস্যু রয়েছে। বিপিএল এর দল চিটাগং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর কোট এইটা, যেটা উদ্ধৃত করে নিউজ হয়েছে the daily স্টারে। আমি আসলে কোটটা দেখেও ঠিক বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি সত্যি তিনি এমনটা বলেছেন, এইভাবে বলেছেন, মানে বিশ্বাস করার মতো না। তারপরে আমার সামির কাদের চৌধুরীর সঙ্গে কথা হয়েছে এবং তিনি তার ওই কোর্টে তো স্টিক করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, এমনটাই তিনি বলেছেন। কেন তিনি তেমনটা বলেছেন এবং চিটাগং কিংসকে নিয়ে একের পর এক এরকম খবর পেমেন্ট ইস্যুতে কেন বেরিয়ে আসছে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এইবারের বিপিএল এ বিতর্ক তো আসছেই, অনেক বিতর্ক। ওই প্লেয়ার্স পেমেন্ট বিতর্কটা রাজশাহীর যে ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী, সেইখান থেকে অনেক বেশি করে আসছে, কিন্তু সাম্প্রতিক সময়ে এইটা যেন আবার হচ্ছে গিয়ে রিলে রেসের ব্যাটনের মতো, ব্যাটনটা এখন চলে গেছে চিটাগং কিংসের কাছে। চিটাগং কিংসের শ্রীলঙ্কান রিক্রুট বিনুরা ফার্নান্ডো তিনি পেমেন্ট না পেয়ে মাঠে আসেননি, আসতে অস্বীকৃতি জানিয়েছেন, এরকম একটা খবর আমরা দুই দিন আগেই সেটা দেখতে পেলাম। তারপরে আমি আজকে not out নোমানে আমরা নিউজ করেছি যে শহীদ আফ্রিদি, পাকিস্তানের যে কিংবদন্তি ক্রিকেটার, যিনি এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চিটাগং কিংসের সঙ্গে ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেন্টর হিসাবে তিনি রয়েছেন, তাকেও কোনো টাকা পয়সা না মানে দেয়া হয়নি, এরকম একটা অভিযোগের কথাও শোনা যাচ্ছে। এবং সর্বশেষ সংযোজন এই পারভেজ হোসেন ইমন, জাতীয় দলের ক্রিকেটার, চিটাগং কিংসের হয়ে তিনি এই বছর খেলছেন, এই সিজনটাতে খেলছেন, এখন পর্যন্ত তাকে কোনো টাকা দেয়া হয়নি। সামির কাদের চৌধুরীর সঙ্গে আমি কথা বলছি এবং তিনি বলেছেন যে হ্যাঁ, আমি টাকা দেইনি এবং সত্যি সত্যি আমার তো আর টাকার গাছ নেই। তিনি ওইটা বলেছেন যে এখানটাতে হচ্ছে কি একটা পার্সোনাল ইস্যু রয়েছে এবং এটা হচ্ছে কি একটা ফ্র্যাঞ্চাইজি ইস্যুটা রয়েছে। ইস্যুটা কি সেটা তিনি খোলাসা করেননি এবং মানে আমার সঙ্গে যখন কথা হয়েছেন তখনও তিনি ওইটা আসলে খোলাসা করেছেন। bangladesh cricket বোর্ডের সঙ্গে মিলে বসেই আসলে এটা রিজলভ করা হবে, সেইটা তিনি বলেছেন। এখন আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে, এবং অন্যান্য ক্রিকেটারদের পারিশ্রমিক তিনি দিয়ে দিয়েছেন এমন কথাও তিনি বলেছেন। ইনফ্যাক্ট শাহিদ আফ্রিদির বিষয়েও তিনি বলেছেন যে ঠিক আছে, এটা আপনারা সময় হলে জানতে পারবেন। বিষয়টা হচ্ছে গিয়ে এরকম। এখন পারভেজ হোসেন ইমন একটা বলেছেন যে তিনি আসলে কোনো টাকা পয়সা দেননি, রিজন যেটাই হোক, এটা তো এখন মিডিয়াতে খবরটা এসেছে, এখন তো এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং তিনি এটা স্বীকার করছেন চট্টগ্রামের মালিক যে কোনো টাকা পয়সা দেননি। 9টা ম্যাচ তো চট্টগ্রামের এই ফ্র্যাঞ্চাইজিটির খেলা হয়ে গেছে। এখন একটা ফ্র্যাঞ্চাইজি একটা সিজনে সর্বোচ্চ কতটা ম্যাচ খেলতে পারে? যদি চিটাগং কিংস তারা প্লে অফে কোয়ালিফাই করতে না পারে, এখনো কিন্তু অফিসিয়ালি তারা কোয়ালিফাই করেনি, তাহলে তারা সর্বোচ্চ 12টা ম্যাচ খেলবে। সেই 12 ম্যাচের মধ্যে 9টা ম্যাচ শেষ, 4 ভাগের 3 ভাগ, মানে 75% ম্যাচ খেলা কিন্তু শেষ।
একজন ক্রিকেটার ন্যাশনাল টিমে খেলছেন, তিনি এখন পর্যন্ত এক টাকা পারিশ্রমিকও পাননি, দেননি, তাকে দেওয়া হয়নি এবং সেটা কর্তৃপক্ষের কাছ থেকে সেটা বলা হচ্ছে। যদি এখানটাতে ধরেন কোয়ালিফায়ার, এলিমিনেটর, ফাইনাল সব মিলিয়েও সর্বোচ্চ 15টা ম্যাচ খেলতে পারে, সেই 15 ম্যাচের 9 ম্যাচও যদি হয় তাহলেও তো 5 ভাগের 3 ভাগ খেলা হয়ে গেছে, 60% ম্যাচ খেলা হয়ে গেছে, একটা টাকাও পারিশ্রমিক এই জায়গাটাতে পাননি। প্রবলেমটা আসলে কি, কোন জায়গাটাতে? চট্টগ্রামের এই মালিক পক্ষের কোন একটা সে থাকতেই পারে, তাদের একটা ভাবনার জায়গা থাকতেই পারে, কিন্তু সেইটার জন্য 9 ম্যাচ শেষও পারিশ্রমিক দেওয়া হবে না ন্যাশনাল টিমের একজন ক্রিকেটারকে। সেইটার জন্য হচ্ছে গিয়ে টিমের বাকি সবাইকে তারা টাকা দিয়েছেন বলে দাবি করেছেন, সেইটাতে আমাদের একজন ন্যাশনাল টিমের ক্রিকেটারকে তাকেও ওই পারিশ্রমিকের টাকাটা দেওয়া হবে না, ঈমনকে সেই টাকাটা দেওয়া হবে না। এটা বিসিবির রিজন যেটাই হোক, বিসিবির সঙ্গে মিলে কি এটা আসলে সলভ করাটার কোনো সুযোগ কি নেই, সুযোগ কি ছিল না, বা এতদিনেও সেইটা আসলে করা কি কারণে হলো না, এটা কি একটা বড় প্রশ্ন হয়ে সামনে চলে আসে না? দেখুন, আমি সামির কাদের চৌধুরীকে জিজ্ঞেস করেছিলাম যে সামির ভাই, এটা কি কোনো পারফরমেন্স রিলেটেড কোনো ইস্যু নাকি? তিনি বলেছেন যে না, যে পার্সোনাল রিজন, ফ্র্যাঞ্চাইজি রিজনের কথা বলা হচ্ছে, এটা কি কোনো পারফরমেন্স রিলেটেড? তিনি বলেছেন না, এটা পারফরমেন্স রিলেটেড না। পারভেজ হোসেন ইমনের আমি প্রশ্ন করছি এই কারণে, কারণ এই বছর তার পারফরমেন্সটা ভালো না। তিনি এখানটাতে 7টা ম্যাচ চিটাগাংয়ের দলটির হয়ে খেলেছেন, 7 ম্যাচে তিনি মাত্র 103 রান করেছেন, স্ট্রাইক রেট 125, অ্যাভারেজও হচ্ছে গিয়ে 15-র নিচে 14-র মতো। সো এটা কোনোটাই আপ টু the mark না। কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট তো আর পারফরমেন্সের ভিত্তিতে হচ্ছে না যে না পারফর্ম করলে টাকা পাবে, না পাল করলে টাকা পাবে না। তার মানে এইটা পারফরমেন্স রিলেটেড, এটাও তিনি ক্লিয়ারলি বলেছেন। আমি জিজ্ঞেস করেছি এটা কি ডিসিপ্লিনারি গ্রাউন্ডে, এটা কি শৃঙ্খলাজনিত কোনো ব্যাপার? উনি বলেছেন যে হ্যাঁ, এই রিলেটেডই কিছু একটা। এখন Cricket বোর্ডের সঙ্গে তিনি এখনো বসার সময় পাননি, Cricket বোর্ডের সঙ্গে এটা বসে এটা আসলে সলভ করবেন, সেই কথাটা তিনি বলেছেন। কিন্তু একজন ন্যাশনাল ক্রিকেটার 9 ম্যাচ খেলার শেষে, যেটা হতে পারে 75% অথবা 60% ম্যাচ খেলা হয়ে যাওয়ার পরও তিনি তার পারিশ্রমিকটা পাবেন না, এটা আসলে খুবই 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 আনফরচুনেট। এখন এই জায়গাটাতে আপনারা অনেকেই মিডিয়াকে কাঠগড়ায় দাঁড় করাতে পারেন যে না, মিডিয়াতে যে খবরগুলো আসছে পরবর্তীতে দেখা যাচ্ছে, ধরেন চিটাগাংয়ের কথা আমি বলি, বিনোরা ফার্নান্ডো তিনি হচ্ছে গিয়ে টাকা পাননি বলে হচ্ছে গিয়ে খবর এসেছে, তারপরে চিটাগাংয়ের ফ্র্যাঞ্চাইজি তারা ওই যে তাদের যে হোস্টকে যে নিয়ে এসেছে এইবার, তার সঙ্গে যে একটা ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে তিনি বলেছেন যে আমি টাকা পয়সা পেয়েছি। পারভেজ হোসেন ইমনের এই নিউজটা হয়ে গেছে, নিউজটা হচ্ছে কি আমি চ্যানেল 24-এ দেখছিলাম, সেইখানেও নিউজ করা হয়েছে, সেইখানে emon বলেছেন এমনটা করেই নিউজটা করা হয়েছে, ইমনের কোডটা সরাসরি ইউজ করা হয়নি বটে, কিন্তু হচ্ছে কি ওইভাবেই করা হয়েছে। তারপরে ডেইলি স্টার এখানে তো তিনি স্বীকারই করলেন ফ্র্যাঞ্চাইজি ওনার, কিন্তু emon আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমি দেখলাম যে তার সোশ্যাল মিডিয়াতে তিনি জানালেন যে তিনি আসলে 2 দিনের ছুটি নিয়েছেন লম্বা গ্যাপ থাকার কারণে এবং এখান থেকে দল থেকে চলে গেছেন, এমন কোনো কথা তিনি কাউকে বলেননি। কিন্তু মিডিয়াতে কিন্তু খবর ওই যে ওইভাবে এসেছে যে চিটাগাংয়ের হয়ে তিনি আসলে খেলবেন না, খেলছেন না, এবং তার হচ্ছে কি ওইখানটাতে বিসিবির কাছে তিনি মৌখিক কমপ্লেন জানিয়েছেন, বিসিবির কাছে তিনি লিখিত কমপ্লেনও জানাবেন, এবং শুধু সেইটা না, চ্যাম্পিয়ন্স ট্রফির আগ পর্যন্ত সময়ে তিনি হচ্ছে গিয়ে একা একা প্র্যাকটিস করবেন। এখন তিনি যখন ওই যে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়ে জানাচ্ছেন যে না, মানে তার স্ট্যাটাসের সারমর্ম হচ্ছে যে এরকম কোনো কিছু নয়, বিষয়টা কি গিয়ে শেষ পর্যন্ত এইখানটাতে ওই মিডিয়ার উপরে দায় কি আপনি তাহলে চাপাবেন? আপনি ধরেন রাজশাহীর কথাও বলতে পারেন যে রাজশাহীর প্লেয়াররা যে প্র্যাকটিস বয়কট করেছে সেটা তো অফিসিয়ালি তারা বলে নাই যে আমরা প্র্যাকটিস বয়কট করেছি। সো ফাইনালি গিয়ে তো তারা শেষ পর্যন্ত পেমেন্টের একটা সলভের দিকে সেটা গিয়েছে। এটা হতে পারে যে এখন শাহিদ আফ্রিদির কথা হচ্ছে কি, যে আমি নিউজ করেছিলাম যে সামির ভাই যেরকম বলেছেন যে না আফ্রিদির এটা আপনারা সামনে দেখতে পারবেন। এখন যেভাবে বিনুরা ফার্নান্ডোকে দিয়ে পরবর্তীতে বলানো হয়েছে যে না ঠিক আছে আমি টাকা পেয়ে এসেছি, এইখানে পারভেজ হোসেন ঈমনকে দিয়ে ফেসবুক স্ট্যাটাস কোট আনকোট আমি বলবো যে দেওয়ানো হয়েছে, ঠিক তেমনি শাহিদ আফ্রিদিকে দিয়েও ওইভাবে বলানো হবে বা সেটা পরে পরবর্তীতে সলভ হবে। মানে বলানো হবে বলতে আমি বলছি যে পরবর্তীতে টাকা দেওয়া হবে, মানে নিউজ হওয়ার পরে বিনুরা ফার্নান্ডোকে টাকা দিবেন, নিউজ হওয়ার পরে পারভেজ হোসেন ইমনের ইস্যুটা সলভ হবে তাকে টাকা পয়সা দিবেন, নিউজ হওয়ার পরে ওইখানটাতে শহীদ আফ্রিদির টাকা দিবেন, নিউজ হওয়ার পরে সেইখানটাতে রাজশাহী মানে ক্রিকেটারদের টাকা দিবেন। আমি তো বলবো ভাই মিডিয়ার কাজ ফ্যান্টাস্টিকলি করছে, দুর্দান্তভাবে করছে। এইখানটাতে হচ্ছে গিয়ে প্লেয়াররা বা এই যে সংশ্লিষ্ট যারা এখানে পেমেন্ট ইস্যু নিয়ে যাদের ঝামেলা হচ্ছে তারা এটা অফিসিয়ালি সেটা তারা সামনে বলতে পারছে না, কিন্তু মিডিয়ার এই ভূমিকার কারণেই তো তারা তাদের ওই টাকা পয়সাগুলো পাচ্ছে, ফ্র্যাঞ্চাইজিগুলো সেটা দিচ্ছে বা দিতে বাধ্য হচ্ছে। প্রথম দায়িত্বটা কি বাংলাদেশ cricket বোর্ডের না? মানে মিডিয়া, আমি বলছি মিডিয়ার দায়িত্বটা পালন করছে এই জায়গাটাতে, আমি সত্যি সত্যি সেটা আমি মনে করি। সো bangladesh cricket বোর্ডের তো এটা সলভ করা উচিত প্রথমে, ফ্র্যাঞ্চাইজিদের সাথে, ক্রিকেটারদের সাথে, এই Cricket সংশ্লিষ্ট মানে যারা যারা রয়েছেন তাদের সাথে সেটা মিলে সলভ করার প্রথম দায়িত্ব তো bangladesh cricket বোর্ডের। bangladesh cricket বোর্ড তো সেই জায়গাটাতে ব্যর্থ হয়েছে, যেই কারণে এখন মিডিয়ায় নিউজ হওয়ার পরে সবাই সবার টাকা পাচ্ছেন এবং সবাই হচ্ছে গিয়ে যে মানে খুশি থাকছেন, মিডিয়াকে এইখানটাতে কাঠ করে দাঁড় করে দিচ্ছেন। This is not fair. এটা মিডিয়ার প্রতিও ফেয়ার হয় না, এটা ওভারঅল যে ক্রিকেটটা হচ্ছে এবারে বিপিএলটা যে হচ্ছে সেটার প্রতিও ফেয়ার হয় বলে আমার কাছে মনে হয় না। ফ্র্যাঞ্চাইজির এই টুর্নামেন্টটা এই বছর যেভাবে আয়োজিত হচ্ছে, পেমেন্ট ইস্যুটা যেইভাবে বারবার সামনে চলে আসছে, সেইটা বিপিএল কে কেবলমাত্র আরো বেশি কলঙ্কিতই করবে। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব বলতে বলতে টুর্নামেন্ট প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, শেষ অংশে আসলে আমরা চলে এসেছি। এইটা যদি আমরা সলভ করতে না পারি তাহলে কিন্তু আমরা বলতে আমি বাংলাদেশ cricket বোর্ডের কথা বলছি, বাংলাদেশ ক্রিকেটের কথা বলছি, তাহলে এই বিপিএল এ এমনিতেই বিপিএল এর মানটা দিন দিন কমে যাচ্ছে, বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু দিন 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 দিনই কমে যাচ্ছে এবং এই বছর এই সব নেতিবাচকতার কারণে বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুটা আরো বিচ্ছিরি রকম ভাবেই কমে যাবে না বলেন তো দেখি।